আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এটা। তো আসলে একটা সন্তান, একটা শিক্ষার্থীর কিন্তু লটারির মাধ্যমে তার শিক্ষা জীবন কিন্তু শুরু হতে পারে না। এখন ভর্তি পরীক্ষায় সরকারি, বেসরকারি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে, অনেক বলতে কি প্রায় প্রতিষ্ঠানে বলা চলে, এখন লটারির মাধ্যমে ভর্তি করানো হয়। এতে কিন্তু মেধার কিন্তু যে মূল্যায়ন, এটা কিন্তু হয় না। তো ব্যক্তিগতভাবে যেটা আমি মনে করি যে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বলেন, বেসরকারি বলেন, ছোটোদের বলেন বা বড়দের বলেন, সব জায়গাতেই একটা মেধার মূল্যায়ন করা উচিত। ভর্তি পরীক্ষায় লটারি বাতিল করে তাদের লিখিত হোক, মৌখিক হোক, যে কোনো উপায় হোক, কিন্তু মেধার মাধ্যমেই ভর্তি করানো উচিত। আমি মনে করি লটারি একটা কিন্তু জুয়া, এটা সবাই জানেন। তো শিক্ষা জীবনের শুরুটা কিন্তু এই লটারি দিয়ে কিন্তু শুরুটা করা আমার পক্ষে মনে হয় না, আমার ব্যক্তিগত মতামত যেটা, এটা মোটেও কিন্তু উচিত হয় না। তো এটা কিন্তু গতত কিন্তু অনেক আন্দোলন হয়েছে, লেখালেখি হয়েছে। আর যেহেতু আর কিছুদিন পরে কিন্তু সবার কিন্তু ভর্তি যুদ্ধ কিন্তু শুরু। আমরা দেখেছি এক সময় ভর্তি পরীক্ষার সময় সরকারি, বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষার জন্য কিন্তু একদম উপচে পড়া ভিড় পড়তো। অনেক বাবা মা একটা মানে স্ট্রাগল, মানে ভর্তি করানোর জন্য একটা দৌড়াদৌড়ি ধরতো। এখন তা না, এখন নামমাত্র ফর্ম তোলা হয়, বাকিটা এই জুয়ার মতো, লটারির মতো একটা ভাগ্যের উপর নির্ধারণ করা হয়। গততে আমি অনেকে শুনেছি, অনেক এরকম আমি মানে অনেকেই এর সম্মুখীন হয়েছে। অনেক স্টুডেন্ট মেধাবী যাদের কোচিংয়ে বলেন, বাসায় বলেন, সে বা গততে যে শিক্ষা প্রতিষ্ঠান ছিল, তারা একদম মেধাই তালিকায় ছিল চূড়ান্ত পর্যায়ে, কিন্তু তারা দেখা গেছে লটারিতে গিয়ে ভর্তি পরীক্ষায় তারা চান্স পায় নাই। আর এমনও হয়েছে একদম যারা মানে পড়ালেখায় দুর্বল, ভর্তি পরীক্ষা অতটা উত্তীর্ণ হওয়ার যোগ্যতা নাই, তারাও কিন্তু ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছে। তো এটাও কিন্তু আমি কাউকে কিন্তু অবহেলা করতেছি না, ভর্তি পরীক্ষায় সবাই সুযোগ পাক, সেটা মেধার মাধ্যমেই পাক। তো সবশেষে আমি একটা কথাই বলবো, আসুন সবাই একটা আমরা জোর দাবি জানাই যে ভর্তি পরীক্ষায় মেধাকে মূল্যায়ন করে এই লটারি পদ্ধতিটা বাতিল করা হোক। সেটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো জায়গাতেই হোক, যে কোনো শ্রেণীতেই হোক, ভর্তি পরীক্ষায় মেধার বিকাশ, মেধা মূল্যায়ন করা, লটারি বাতিল করাই হোক। তা যদি আমার তথ্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই একটু কারেকশন করে দেবেন। আর যদি এরকম কোনো আন্দোলনে শরিক হওয়া লাগে, সেটাও বলবেন। আমিও চাই যে মেধার মাধ্যমেই ভর্তি পরীক্ষায় সবাই চান্স পাক, সেটা আমার সন্তান, আপনাদের সন্তান, যে কারো সন্তানই হোক। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।